মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মুই মানু। এমনটাই শিল্পী জুবিন গার্গের বক্তব্য ছিল। বাড়ির প্রাঙ্গণে যেন চিরঘুম থেকে জেগে উঠলেন জুবিন গার্গ। ওনার 53তম জন্মদিনে গান, কান্না এবং শোকে ভাসলেন সবাই। আজ জুবিন গার্গের 53তম জন্মদিন। ইতিমধ্যেই 2025 সালের সেপ্টেম্বর মাসে স্কুবা ডাইভিং ঘটনায় ওনার মৃত্যু হয়, কিন্তু তিনি এখনও অমর রয়েছেন প্রত্যেক শিল্পী এবং শ্রোতাদের মধ্যে। আসামের সংস্কৃতি, গানের ধারা এবং মানুষের সঙ্গে জুবিন গার্গের বন্ধন আজও অটুট। জন্মদিনে হাজারো মানুষ তাকে শুভেচ্ছা জানাচ্ছে। জুবিন গার্গের স্ত্রী গরিমা গার্গ জন্মদিনে একটি ছবি শেয়ার করেন, যেখানে তিনি নিজের হাতে কেক খাইয়ে দিচ্ছেন জুবিন গার্গকে। সম্পর্কের প্রথম দিন থেকে জীবনের দীর্ঘ যাত্রা ছবিগুলোয় ভেসে ওঠে দুজনের গভীর সম্পর্ক, স্নেহ এবং সহযাত্রার গল্প। মঙ্গলবার ভোরে ভক্তরা পৌঁছে যান জুবিন গার্গের দাহস্থলে, অর্থাৎ জুবিন ক্ষেত্রে। প্রিয় মায়াবিনী গান গেয়ে এবং কেক কেটে তাকে জানানো হয় জন্মদিনের শুভেচ্ছা। কাহিলীপাড়ায় জুবিন গার্গের বাড়ির প্রাঙ্গণে তার প্রিয় বকুল গাছের পাশে উন্মোচিত হয় একটি নতুন মূর্তি। উপস্থিত ছিলেন তার বাবা, স্ত্রী, পরিবার সহ অসংখ্য অনুরাগী। সোনারপুরে রক্তদান শিবির এবং নাহরে গাছ রোপণ এবং সন্ধ্যায় 5000 প্রদীপ প্রজ্বলন, আরও অনেক কিছুই আয়োজন রয়েছে জুবিন গার্গকে কেন্দ্র করে। কিন্তু দুঃখের বিষয়, সশরীরে উপস্থিত নেই জুবিনদা। চিরকালের মতো বিদায় নিয়েছেন জুবিনদা। Bureau report, Social Bangla.